নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। বড়দের রইল আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, এবং ছোটদের রইল আমার অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা দেখুন আজকের ভিডিওটা। বন্ধুরা, তো আজকে একটা সুখবর দিতে এলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু কোনো রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও হবে আজকে। তো দেখুন বন্ধুরা, আর আপনারা যারা আমাকে সাহায্য করেছিলেন আমি তাদের কথাই বলবো, হয়তো কোনো কোনো নাম হয়তো বাদও যেতে পারে, তো প্লিজ প্লিজ কেউ কোনো দুঃখ প্রকাশ করবেন না। আমি হয়তো পরবর্তী ভিডিও আপনাদের নামগুলো পরবর্তীতে বলার চেষ্টা করব। তো এই ভিডিওতে যাদের যাদের নাম আছে তো আপনারা দেখে নিন আমাকে কারা কারা সাপোর্ট করেছিল। তো আপনাদের সাপোর্ট না থাকলে আমি কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। তো বন্ধুরা, সত্যি ইউটিউব জার্নিটা কিন্তু অনেক হ্যাঁ, কষ্টের। এখানে কিন্তু বন্ধুরা এক হাজার সাবস্ক্রাইব তো পূরণ করতেই হবে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, আর দশ হাজার ভিউজ পূরণ করতে হবে। তো আমি হ্যাঁ সম্পূর্ণটাই পূরণ করেছি। তো এটা এখানে আমার কোনো কৃতিত্ব নেই, এখানে বন্ধুরা আপনাদের সহযোগিতা ভালোবাসায় কিন্তু আমি এখানে এসেছি বন্ধুরা। তো আপনারা দেখে নিন আমি কাদের কাদের নাম বলবো, হয়তো কোনো নাম বাদ যাবে, প্লিজ প্লিজ আমি আবারও বলছি কেউ কিছু মনে করবেন না বন্ধুরা। তো দেখুন তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
তো আমি বলবো আমার ছেলের কথা, ছেলেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল। আর এখানে আমার দিদির ছেলে আছে, ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছিল। আর এখানে আমার হাজব্যান্ডের সঙ্গে আছি, হাজব্যান্ডেরও অনেক সাপোর্ট ছিল। আর আমার মা, মাও কিন্তু অনেক অনেক সাপোর্ট করেছে আমাকে। পরিবারের লোকের সাপোর্ট না থাকলে কিন্তু হয় না। আর এই যে মা বাবা আমার পৃথিবী, বাবান সোনা, এও কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। আর এই পাপাই, পাপাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। তো দেখুন বন্ধুরা, সুশান্ত ভাই, সুশান্ত ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও অনেক সাপোর্ট করেছো আমাকে। কবিতা দি, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো। তো আর এখানে দেখুন, হ্যাঁ সুধা ভিলেজ ব্লগ, তো সুধামণি তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। মিষ্টি দি তোমাকে রইল আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, তোমাকে অনেক অনেক ভালোবাসা। পম্পা সোনা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শিউলি সোনা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে সবাই সাপোর্ট করেছো। রূপা, রূপা বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো। শান্তি বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছো। রাখি দি ভাই তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে সাপোর্ট করেছো। মিঠু দি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও কিন্তু আমাকে সাপোর্ট করেছো। যেমন তেমন অমৃতা দিদি ভাই অনেক মজার লোক, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। দীপঙ্কর ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছো।
Queen Rupa short, queen Rupa তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পূর্ণিমা দি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। এমডি নোমান ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইল ভাই। সিম্পল বাপ্পাদা, বাপ্পাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট করেছো তুমি আমাকে। প্রিয় রাসেল ভাই, রাসেল ভাইকেও রইল আমার অনেক অনেক ভালোবাসা। এখানে শিউলি রান্নাঘর, শিউলি, শিউলি বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা। ইটস সুমি, সুমিদি ভাই, সুমিদি ভাইকেও অনেক অনেক ভালোবাসা। রত্নাদি, রত্নাদি তোমাকেও রইল অনেক অনেক ভালোবাসা, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো। বন্ধনা বোন তোমাকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো বন্ধনা বোন। তো এখানে আছে রীতাদি, রীতাদি তোমাকে রইল আমার অনেক অনেক ভালোবাসা। My kitchen my blog Bulti বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা। অর্কস লাইফ স্টাইল শিল্পা বোন তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইল। সোনার তরি ব্লগ তরি বোন তোমাকেও রইল আমার অনেক অনেক ভালোবাসা। Easy of cooking with Azmira, Azmira বোন তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ইডুয়ালি পাথর একটু আসি ভাই তোমাকেও রইল অনেক অনেক ভালোবাসা। জামান মিন্টু দাদা ভাইকে রইল অনেক অনেক ভালোবাসা। রেবাদি, রেবাদি তোমাকে রইল অনেক অনেক হ্যাঁ ভালোবাসা। ওরা আমাকে ভালো থাকতে দিল না। এমডি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো। শুভেন্দু শর্ট ব্লগে শুভেন্দু ভাই অনেক অনেক ভালোবাসা তোমাকেও। ক্যানভাস অফ রুমা, রুমা বোন তোমাকেও অনেক অনেক হ্যাঁ ভালোবাসা রইল। পলাশ কিচেন, পলাশ ভাই মজার লোক, অনেক অনেক ভালোবাসা তোমাকে পলাশ ভাই। ধূমকেতু আমাদের হোয়াইটের কাকু, কাকুকে রইল আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম। আর এখানে আছে শ্রাবন্তী বোন, শ্রাবন্তী বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং রান্না বেঙ্গলি রেসিপি। আর রুমাদি ভাই তোমাকেও রইল অনেক অনেক ভালোবাসা। নমিতা বোন, নমিতা বোন তোমাকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো। হ্যাঁ ববিতা বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা। আতিকা বোন তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
ভিডিওটি আর বেশি বড় করব না। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আর আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল। নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, তো নূতন বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই এই এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।